আজ নিয়ে এলাম ট্যাংরা মাছ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সময়ের সাথে দৌড়িয়েও কুল করতে পারছি না, আলাদাভাবে ভয়েস দেওয়ার সময় পাচ্ছি না, সেই কারণে সরাসরি দেখাচ্ছি। এখানে আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, টমেটো দিয়ে নিলাম। এখন কাঁচামরিচ দিয়েছি 4-5টা, একটু ঝাল ঝাল আমার পছন্দ। এখন আমি সবগুলো ময় মশলা দিয়ে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে কষাচ্ছি। এখন মাছটা দিয়ে নিচ্ছি। মাছটা আগে থেকে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এখন মাছের উপরে তেলটা চলে আসলে সামান্য একটু পানি দিয়ে নামিয়ে নিব। হয়ে যাবে আমার ট্যাংরা মাছের ঝোল।